আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত পরিমাণ মাংসের গাভী গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই গরুগুলো একসময় শুকনো হাড্ডিসার গরু ছিল, 2 মাস 3 মাসের প্রজেক্টে মাংসের গরুতে পরিণত হয়েছে। তো গরুগুলো তখন কেমন দামে বেচা বিক্রি হয়েছিল, এখন কত টাকা দাম চাচ্ছে, কতটুকু গোস্ত আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে।
এটা 20 ভেঙে বেচবো না, 20 ভেঙে
দেখতে পাচ্ছেন দর্শক, কুড়ি ভেঙে বিক্রি নেই।
না না,
দর্শক গরুটা বেচা বিক্রি চলতেছে, ভীষণ বড় গরু দেখতে পাচ্ছেন।
তুই সবাই নিয়ে যাও, কত দেবেন
কাকা কয় দাঁত?
ওটা 6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের গরুটা বেচা বিক্রি চলতেছে। গরুটা নেওয়ার জন্য অনেকেই দাঁড়ায় আছে। দর্শক কতটুকু মাংস আছে মোটামুটি? মাংস আছে কতটুকু?
5 মণ আছে।
5 মণ। 5 মণ মাংস আছে দেখতে পাচ্ছেন। বড় গরু দর্শক।
দেখবেন বসে
চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
32 আছে,
32। কত মাসের প্রজেক্ট ছিল এটা বলতে পারবেন?
5 মণ আছে,
কত মাসের প্রজেক্ট ছিল?
3 মাস। 3 মাস,
3 মাস। চাচ্ছেন কত?
32।
32, 132। দর্শক আপনারা শুনলেন, 3 মাসের প্রজেক্ট ছিল, 132 দাম চাচ্ছে। গরুটা নেওয়ার জন্য অনেকেই দাঁড়ায় আছে। বেচা বিক্রি দাম আপনারা নিবেন?
আমরা তো চাচ্ছি।
কত বলতেছেন?
ও 15 বলছে।
কত বলতেছে? উনি 130 চাচ্ছে, ব্যবধান তো অনেক। নিয়ত কত?
ওই আমার 15 দাম কত? ওই 100 দেওয়া যায়, 115 দাম বলছে।
আপনার অন্যরা বলেছে,
হ্যাঁ হ্যাঁ, অন্য বলে 115 দাম কয়।
আপনি কত হলে ছাড়বেন?
আমার নিয়ত 20,000 হলে ছেড়ে দেবো।
120। 120 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। ঠিক আছে, ঠিক আছে। মাশাআল্লাহ, বিশাল বড় গরু দর্শক, মাংসের গাভী গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরুগুলো, যেগুলো একসময় হাড্ডিসার গরু ছিল, প্রজেক্ট হয়ে মাংসের গাভী হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় দাঁতের গরু?
এ সমান
সমান। শুনলেন, সমান দাঁতের গরু দেখতে পাচ্ছেন দর্শক, মাংসের গাভী গরু। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
দাম
গোস্ত আছে কতটুকু আনুমানিক?
3 মণ আছে।
3 মণ। শুনলেন দর্শক, 3 মণ আছে দেখতে পাচ্ছেন। বড় গরু দর্শক, গাভী গরু। চাচ্ছেন কত?
85।
চাওয়া। দাম কত উঠেছে এখনো পর্যন্ত?
72।
70-72। আপনার নিয়ত
আমার তো এখন 75 ভেঙে বসার মন নেই।
75 ভেঙে। দর্শক আপনারা শুনলেন, 75 ভেঙে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ওই পাশ থেকে। দেখতে পাচ্ছেন দর্শক, 3 মণ গোস্ত আছে বলতেছে, 75 হলে বিক্রি হবে। কাকা কত মাসের প্রজেক্ট ছিল বলতে পারবেন?
এই গরু মাস তিনিক।
মাস তিনিক, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন, ভালো থাকবেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাংসের গরুগুলো, যেগুলো একসময় হাড্ডি সার ছিল, এখন প্রজেক্ট হয়ে মাংসের গরুতে পরিণত হয়েছে। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? এটা কয় দাঁত? সমান বয়স শুনলেন দর্শক, সমান বয়সের গরু দেখতে পাচ্ছেন। আপনার বেচা বিক্রি নিয়ত কত? 60,000। দাম উঠেছে কত ভাই? দাম উঠেছে কত? 55, 56। কত মাসের প্রজেক্ট ছিল? প্রজেক্ট ছিল কত মাসের বলতে পারবেন? 2 মাস। 2 মাসের প্রজেক্ট দর্শক, 55-56 দাম উঠেছে, দেখতে পাচ্ছেন।